টেকনো এমন অবাক কাণ্ড করেছে যে সবার চোখ ছানাবড়া হয়ে গিয়েছে। রিসেন্টলি টেকনো এমন একটি ফোন লঞ্চ করেছে যার দাম মাত্র ৭,২৯৯ টাকা। আর এই দামে আপনি পেয়ে যাচ্ছেন পৃথিবীর প্রথম 120 হার্জের ডিসপ্লে, 4 জিবি র্যামের সঙ্গে 64 জিবি রোম, আর ফোনটিকে দেখতেও খুবই সুন্দর। ফোনটির নাম টেকনো স্পার্ক গো 1। আপনি যদি সস্তায় একটি ভালো ফোন খুঁজছেন, টেকনোর এই ফোনটি আপনার জন্য বেস্ট হবে। আজ এই ভিডিওটিতে আমি টেকনোর এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। একে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন সে সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কম দামি ফোন হওয়া সত্ত্বেও টেকনো কিন্তু এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে কোনো কমতি রাখেনি। ফোনটিকে নিয়ে বাইরে বেরালে সবাই একে 14-15 হাজার টাকার ফোন মনে করবে। ফোনটিকে দেখতে সত্যি এত সুন্দর, বিশেষ করে সাদা রঙের ফোনটিকে একদম প্রিমিয়াম লাগছে। কালো কালারের আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, যদিও দুটি ফোনই প্লাস্টিক দিয়ে তৈরি। ফোনটি বক্সি ডিজাইন ফলো করে, ওজন 189 গ্রাম আর থিকনেস 8.35 মিলিমিটারের মতো। ওভারঅল ফোনটিকে হাতে ধরতে আপনার ভালোই লাগবে। তার উপর এই ফোনটিতে রয়েছে IP54 এর রেটিং। এছাড়া আপনি এখানে ডুয়েল স্পিকার পেয়ে যাবেন উইথ DTS support. ডিসপ্লের ক্ষেত্রেও এখানে আপনি অবাক করার মতো জিনিস পেয়ে যাবেন। এই প্রাইজের এটি একমাত্র ফোন যেখানে রয়েছে 120 হার্জের পাঞ্চহোল ডিসপ্লে। ডিসপ্লেটির কোয়ালিটি খুবই ভালো, চিন বেজেলস অ্যাভারেজ সাইজের রয়েছে। আর ফোনটিতে পাঞ্চহোল থাকার কারণে যে কোনো ভিডিও দেখতে আপনার আলাদাই মজা হবে। পারফরমেন্সের জন্য টেকনো দিয়েছে ইউনিসকের T615, একটি 12 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। ইউনিসকের নাম শুনে প্রসেসরটিকে কমজোরি মনে করবেন না। এর আন্তুতু স্কোর 2.5 লাখেরও বেশি। ইউটিউবে ভিডিও দেখা, ফেসবুক চালানো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করার মতো প্রতিদিনের সমস্ত কাজ মাখনের মতো করতে পারবেন। কখনোই ফোনটি ল্যাগ করবে না। এখানে আপনি ছোটোখাটো গেম খেলতে পারবেন। সব থেকে বড় কথা, ফোনটিতে আপনি কোনো হিটিং ইস্যু পাবেন না। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে দুটো ক্যামেরা বাম্প দেখা গেলেও এখানে আপনি 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাবেন। ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটি ঠিকঠাকই কাজ চালানোর মতো ছবি তুলতে পারছে। ভালো আলোতে ছবি ভালো উঠছে, যেই আলো কমেছে ছবির কোয়ালিটিও কমে যায়। ফোনটির সাহায্যে আপনি ম্যাক্সিমাম 1080p 30 FPS video record করতে পারবেন। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি। আর অন্যান্য কোম্পানি যেখানে 5 কি 10 ওয়াটের চার্জার দেয়, টেকনো এখানে দিয়েছে 15 ওয়াটের ফাস্ট চার্জার। এখন সব থেকে বড় প্রশ্ন, ফোনটিকে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন? ফোনটি আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, যেখানে আর একটি মাত্র ভেরিয়েন্ট রয়েছে 4 + 64 জিবি, যার দাম ৭,২৯৯ টাকা। ফোনটিকে যদি আপনি কিনতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে কিনতে পারেন। টেকনোর এই ফোনটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি ৮,০০০ টাকার মধ্যে একটি ভালো ফোন খুঁজছেন, তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি এই প্রাইসের সব থেকে ভালো 5টি ফোন নিয়ে আলোচনা করেছি।